শুভ সকাল বন্ধুরা, আমি পিঙ্কি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আমার সঙ্গে থেকে দেখো আর একটা লাইক দিয়ে দিও। তো তোমাদের লাইকটা পেলে আরও নতুন নতুন ভিডিও করার সাহস পাই। তো শীতের সকালগুলো এভাবেই আমার শুরু হয়।
সকালটা শুরু হয়ে গেছে অনেক আগেই। সকাল শুরু হলে কি হবে, এখনও চা খাওয়া হয়নি, বেলা হয়ে গেছে প্রায় দশটা। ছেলে গিয়েছে টিউশন, আর টিউশন থেকে এসেই ভাত চাইবে, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর স্কুলের জন্য টিফিন দিতে হবে, আলু ভাজা আর রুটি। আর আমাদের এখনও কারোরই কিছু খাওয়া হয়নি, আর সমস্ত কাজই শেষ। তো শীতের বেলা যেহেতু কাপড় চোপড় অনেকগুলি ভিজিয়েছি, সকালে ধুই না, কারণ ঠান্ডা লেগে পায়ে ভীষণ ব্যথা হয় আমার। তো সেই জন্য একটু রোদ উঠলে পরে কাপড় চোপড় ধুয়ে দিই। তো এখন আর কোনো রান্নার ঝামেলা নেই। আজকের রান্নাটা একদম সোজা রান্না, চিকেন, আলু ভাজা, রুটি করেছি, আর ডাল হবে, আর একটা বেগুন ভাজা করব। কারণ সবাই সব কিছু খায় না, কেউ আলু ভাজা খায় না, কেউ এই খায় না, এইরকম। আর কালকের একটু সবজি আছে ফ্রিজে, আমার হয়ে যাবে। কারণ চিকেন আমার এত ভালো লাগে না, চিকেন দিয়ে আমি সেরকম খেতেও পারি না, সেই জন্য। তো ওকে আগে ভাতটা দিয়ে দিই। তো এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওতে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
তো এই যে এখানে আমার সমস্ত রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে চলে গেছি কাপড় ধুয়ে ছাদে মেলতে। তো আমার বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক ভালোবাসা জানায়, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই কমেন্ট করো আর সবাই সবাইকে একটু সাপোর্ট করো। তো সবাই পাশে থাকলে এইভাবে ভগবানের কৃপায় আমরা অনেক মানে একটু আগে যেতে পারবো। আর কেউ যদি সাপোর্ট না করো একা কিছুই হবে না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।